ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি দেখো চ্যাপ্টার ধরে ধরে কোন চ্যাপ্টারটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন, আমি এখানে অঙ্ক গুরুত্বপূর্ণ দিইনি কিন্তু টেক্সট বুক থেকে, আমি চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ দিয়েছি। আমি জানি না তো কোন অঙ্ক পড়বে, আমি তো জ্যোতিষী নয়, ঠিক আছে? তবু আমি তোমাদের জন্য সাজেশান দিয়েছি, এই অঙ্কগুলো আসার chances high, high chances. Okay, আচ্ছা এই 25 চ্যাপ্টারটা তো না করে যাবে না বাবা, এই চ্যাপ্টারটা যারা পাশ করতে চাইছো না করে তো যাবেই না। ওকে, আচ্ছা এরপরে দেখো, আচ্ছা ওকে, বইয়ের বাইরের অঙ্ক সাজেশান দেখেছো? আচ্ছা পরবর্তী প্রথম প্রশ্ন তো এটা ছিল গুরুত্বপূর্ণ, স্টার স্টার দেওয়া রয়েছে, 2 স্টার মানে এখানে এই অঙ্কগুলো 3 স্টার টাইপ অঙ্ক। আমি ম্যাক্সিমাম 2 স্টার রেখেছি, কিন্তু এগুলো সব 3 স্টার টাইপ অঙ্ক। দুয়েরটা, তিনেরটা। আচ্ছা কোড বলছিলাম, তাহলে 8967900, তারপরে হচ্ছে কোডটা হবে 230। ওকে, তাহলে কত হলো? 8967900230। এই হচ্ছে 10টা নাম্বার পুট করলেই তবে তোমাদের পিডিএফটা খুলবে। আচ্ছা আশা করছি নেওয়া হয়েছে স্ক্রিনশট। পরবর্তী ওর সাথেই ছিল আর কি, আসছি তারপর আসছি। পাঁচেরটা দেখো কত ঘেঁটে ঘেঁটে নিয়ে এসেছি, দেখতে পেয়েছো? সিবিএসসি বোর্ডের কোশ্চেনও এখানে কিন্তু রাখা রয়েছে তোমাদের জন্য। মাধ্যমিক 2015 কি চাইছো তোমরা বলো? সমস্ত এইটা করে গেলে তোমাদের মাধ্যমিকে কমনের বন্যা না বয়ে যেতেই পারবে না, কমনের বন্যা বয়ে যাবে। ওকে, আচ্ছা সাতেরটা দেখো, একদম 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 কমন পড়বেই পড়বে, না পড়লে হয়, এত করে যাবে তোমরা। আটেরটা দেখো, ওকে, 9, দেখেছো? মাধ্যমিক খোদাই করে করে আনা প্রশ্ন গো, খোদাই করে করে আনা প্রশ্ন। তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যেতে পেরেছো তো full marks confirm, full marks confirm. Okay, full মার্কসটা পুরোপুরি কনফার্ম। 10এরটা, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে না তারা কিন্তু পিডিএফ পাবে না। শুরুতে আমি মাত্র 3টে কোড বলেছিলাম, ওই 3টে কোড নিয়ে ট্রাই করবে কিন্তু খুলতে পারবে না। দারুণ বিষয় না? ওদের শুধু পিডিএফ চায়। আর এখানে বেশ কিছু স্যাররাও আসবেন যারা কিন্তু সাজেশান খুঁজবেন, তারা ওই খুঁজতেই থাকবেন। স্ক্রিনশট নিতে পেরেছো? সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ অঙ্ক এটা, এটা গুরুত্বপূর্ণ অঙ্ক, আশা করছি নেওয়া হয়েছে। 12-র অঙ্ক, অনেক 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 অঙ্ক রেখেছি তোমাদের জন্য, বইয়ের বাইরে অনেক অঙ্ক রেখেছি। ওকে, 12 স্ক্রিনশট নিয়েছো। এবারে এসো 13, 13 13, আশা করছি নেওয়া হয়েছে। প্রশ্নগুলোকে দেখেছো কেমন প্রশ্ন? অনেকেই তো ভাববে যে বইয়ের বাইরের অঙ্ক আসে কোথা থেকে? স্যারের চ্যানেল থেকে আসে, আবার কোথা থেকে আসবে? আমার চ্যানেল থেকেই আসবে। ওকে, সিবিএসসি 2016 দেখতে পেয়েছো? প্রশ্ন সাজেশান কি জিনিস তোমরা বুঝো না তো? ওকে, এই হচ্ছে সম্পূর্ণ অঙ্কটা, স্ক্রিনশট আশা করছি নিয়ে নিতে পেরেছো। আচ্ছা, পরবর্তী 16, মাধ্যমিক 2012, খোদাই খোদাই, একে বলে খোদাই করা, একে বলে খোদাই করা, ঠিক আছে? না হলে এত অঙ্ক আনা যায় না। 17, এই অঙ্কটা বেশ ভালো, বেশ ভালো অঙ্ক এটা, যে কোনো মুহূর্তে মাধ্যমিকে দুমদাম দিয়ে দেবে, দুমদাম মাধ্যমিকে দেবে এটা, আশা করছি নেওয়া হয়েছে। আচ্ছা, 18, এটাও কিন্তু বেশ কতগুলো ভালো অঙ্কের মধ্যে একটা অঙ্ক, ঠিক আছে? 2 নম্বরের অঙ্ক যদিও, 3 নম্বরে দিলেও আমি ঘাবড়ে যাব না। উচ্চতা ও দূরত্ব, দেখো তোমাদের জন্য কী সব অঙ্ক নিয়ে এসে হাজির হয়েছি, তবু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না, তবু সাবস্ক্রাইব করবে না। আর বন্ধুদের সাথে তো শেয়ার করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, ঝড়ের গতিতে শেয়ার চাই, ছড়িয়ে দাও, পুরো পশ্চিমবাংলায় ছড়িয়ে দাও, ভিডিওটা ছড়িয়ে দাও, যেন সবাই নম্বর পায়। ওকে, আমি কিন্তু অল্প অল্প করে স্ক্রল করছি, কারণ অঙ্কটা খুবই বড়, খুবই বড় অঙ্ক, খুবই বড় অঙ্ক। যারা পিডিএফটার জন্য পুরো ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা লাইক করতেও ভুলবে না তোমরা কিন্তু। দুয়ের দাগের অঙ্কটা দেখো, এইসব অঙ্ক তোমাদের টেক্সটে কেন কোথাও নেই, তোমরা শুধু প্রশ্ন বিচিত্রাতে পেয়েছো, আর কোথায় পেয়েছো? টেস্ট পেপারে পেয়েছো। ওকে, আচ্ছা, এই হলো সম্পূর্ণ অঙ্কটা। আচ্ছা, এরপরে আসছি তিনের দাগে মাধ্যমিক 2016। এই অঙ্কটা আমি বলতে পারি, দেখেছো তো ফায়ার সাইন বসিয়ে দিয়েছি, তার মানে কি এর থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক হয় না, এর থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক আর দুনিয়ায় দুটো নেই। ওকে, একদম একটুখানি, একদম একটুখানি, এইটুকুনি করলেই খাতাম, একদম একটুখানি খাতাম খাতাম, এইটুকুনি করলেই প্রমাণ কমপ্লিট। পরবর্তী আসছি, পরবর্তী হচ্ছে আমাদের হচ্ছে তারপরের অঙ্কটা হচ্ছে চারের দাগের অঙ্কটা, একদম ফায়ার সাইন বসানো, দেখেছো তো? একদম এই টাইপের অঙ্ক পরীক্ষার খাতায় ধরে নাও এসে গিয়েছে। আর অবশ্যই তোমাদের টেক্সট থেকে একটা অঙ্ক আসবে এই চ্যাপ্টার থেকে অবশ্যই, আর বইয়ের বাইরে থাকবে, যদি কপাল খারাপ থাকে দুটোই বইয়ের বাইরে দিয়ে দেবে। গত বছর মাধ্যমিক কোশ্চেনটা সামান্য কঠিন হয়েছিল, কঠিন বলবো না ঠিক, সামান্য কঠিন সাধারণ ছাত্রছাত্রীর ক্ষেত্রে। সেক্ষেত্রে এবছর প্রশ্নটা একটু সহজ হওয়ার চান্স আছে, বইয়ের বাইরে থেকে বাবা প্রশ্ন হবে, এটুকুনি আমার গ্যারান্টি, ঠিক আছে? এটুকুনি আমার গ্যারান্টি।
ওকে, আচ্ছা এই অঙ্কটা দেখেছো, ফায়ার সাইন বসানো, তার মানে কি আগুন ছুটে যাবে অঙ্কগুলো, আগুন ছুটে যাবে, আগুন ছুটে যাবে অঙ্কগুলোয়। ওকে, আচ্ছা পরবর্তী অঙ্কে আসছি আমি। পরবর্তী অঙ্ক হচ্ছে 6 দাগের অঙ্কটা। এইসব অঙ্ক তোমরা শুধুমাত্র টেস্ট পেপারে পেয়েছো, সলিউশন কোথায় পাবে? Math academy by Pritam sir YouTube চ্যানেলে। ওকে, চলো উত্তরগুলো দেখে নাও। উত্তর সম্পূর্ণ করে দেওয়া, চাপ নিতে হবে না, সম্পূর্ণ উত্তর করে দেওয়া। তোমরা শুধু স্ক্রিনশট নাও, প্রয়োজনে তোমরা পিডিএফটা দেখতে থাকো। আর ভিডিও কেটে কেটে যারা ওই দেখছো যে শুধু কোডটা নেব, হয়তো কোড খুব কম সময়ের জন্য বলেছি, 10 সেকেন্ডের মধ্যে বলেছি, কেটে চলে যাবে, কেটে চলে যাবে। আচ্ছা সম্পূর্ণটা একসাথে যারা হচ্ছে চাইছো যে একসঙ্গে হলে খুব ভালো হয়, একটু লেখা ছোট হয়ে যাবে তোমাদের, যেহেতু মোবাইল, এটা আমার ট্যাবলেট। এই দেখো, এই সেই বিখ্যাত অঙ্ক যেটা টেস্ট পেপারে আমি ভরে ভরে পেয়েছি, 4-5 জায়গায় পেয়েছি, এবং এর উত্তর করতে গেলে দাঁতের গোড়া ভেঙে যাবে, এর উত্তর করতে গেলে দাঁতের গোড়া ভেঙে যাবে তোমাদের। অনেক স্যারেরই গেছে, আর তোমরা তো অনেক ছোট। ওকে, আচ্ছা এরপরে আসছি আমি রাশিবিজ্ঞান থেকে। রাশিবিজ্ঞানে তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা হলো, তোমরা শুধুমাত্র টেক্সটটা খুব ভালো করে করবে এবং কোন কোন জায়গাগুলো ভালো করে করবে সেটা কিন্তু এখানে বক্সে দেওয়া রয়েছে। রাশিবিজ্ঞান কেবল পাঠ্য বই করলেই চলবে। তার সঙ্গে দেখো উপপাদ্যের দিকে আসছি। এবার যারা পাশ করতে চাইছো একদম কান খাড়া করে শুনে নাও, একদম কানটাকে খাড়া করে নাও, খাড়া করেছো? এবার দেখো এই 40, 41 আর 42 এই তিনটে করলে যারা কিচ্ছু পারো না তোমরা এই তিনটে করে যাবে। ওকে, মানে তোমরা রিস্ক নিয়ে যাবে পাতি বাংলায়। যারা একদম রিস্ক নিতে চাইছো না যে স্যার আমরা রিস্ক নেবো না স্যার, কোনো রকমভাবে রিস্ক আমি নিতে চাইছি না স্যার, তারা এই 123 পৃষ্ঠা 34, তারপর 59 পৃষ্ঠা 32 33, আর পৃষ্ঠা নাম্বার 255 48, এই তিনটে করতেই হবে। যারা রিস্ক নিতে না চাও এই বক্সটা করবে, একদম এই বক্সটাকে করবে। সম্পাদ্য আসছি। সম্পাদ্য হচ্ছে এই কটা সম্পাদ্য তোমরা যদি করে ফেলতে পেরেছো একদম কমন। তোমাদের তো এবারে হচ্ছে একদম কি বলবো কমন সম্পাদ্য রয়েছে, কমন, একদম কমন, তাই তো? পরিবৃত্ত একদম করতে পারবে আশা করছি। তার সঙ্গে স্পর্শক সমস্ত কিছুটাই দেওয়া রয়েছে, এই কটা সম্পাদ্য করতেই হবে। প্রয়োগ এবারে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, প্রয়োগে আসছি আমি। প্রয়োগে দেখো এই এখানে কিছু কোষে দেখির অঙ্ক রয়েছে আর কিছু আমাদের উদাহরণের অঙ্ক রয়েছে। কোষে দেখি 3.2-এর 7-এরটা, 15.1-এর 5-এরটা, 18.4-এর 5-এরটা। এবার দেখো পৃষ্ঠা নম্বর 63 10, 167-র 5, 168-র 9, 216 14, 252-র 18, 288 6, 7, 9।
তারপরে 129 পৃষ্ঠার 35, 136 পৃষ্ঠার 37, এই কটা উপপাদ্যের প্রয়োগ তোমাদের করতে হবে। এবারে আসছি আমি জ্যামিতির ক্ষেত্রে। জ্যামিতির শর্ট কোশ্চেন 2 নম্বর তোমরা কোথা থেকে করবে? এই জায়গাটা করলে মোটামুটি তোমরা কমন পেয়ে যাবে। এবারে দেখো শেষ গুরুত্বপূর্ণ হচ্ছে আমার কথা, শেষ গুরুত্বপূর্ণ কথাটা কি বাবা? যারা শুধুমাত্র পাশ করতে চাইছো, একদম যারা শুধুমাত্র পাশ করতে চাইছো তারা কি কি পড়বে বাবা? তারা পড়বে উপপাদ্য, সম্পাদ্য, দাঁড়াও কালি চেঞ্জ করি, উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান, কোষে দেখি 1.2, 9.3, 8 নাম্বার, 25 নাম্বার, 6.2, 14 নাম্বার, 2 নাম্বার আর 19 নাম্বার। এই কটা তোমাদের করতেই হবে। এই কটা তোমরা যদি ভালো করে করতে পেরে গিয়েছো তাহলে তোমাদের পাশ কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই পাশ করবে তোমরা আটকে দেবে, কারোর ক্ষমতা নেই। আর সত্য মিথ্যা যে কটা লিখবে সব কটা একই লিখবে। আর শর্ট কোশ্চেন একদম যদি না জানো অপশান বি অথবা অপশান সির মধ্যে তোমরা রাখবে। যারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে, ভিডিওর মাঝখানে আমি 10খানা কোড বলেছি, 10খানা ডিজিট নাম্বার, সেই 10খানা নম্বর যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখো তাহলে পাবে না। সেই 10টা নম্বর না দিলে তোমরা পিডিএফটা ওপেন করতে পারবে না। ওকে, অলরেডি 40 মিনিট ভিডিওটা হতে চলেছে। তোমরা অবশ্যই যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা অবশ্যই ভাবছি যে ভালো লেগেইছে তোমাদের, না লাগার কোনো কারণ নেই। লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগলো তোমাদের। ওকে, তাহলে আজকের আমি এখানে রাখলাম, তাহলে গুড বাই। ওকে, এখানে আজকের আমি রাখলাম, গুড বাই। চলো আবার দেখা হচ্ছে তোমাদের ভৌতবিজ্ঞান সাজেশানের সাথে।